পর্যন্ত লঙ্কানদের সংগ্রহ 2 উইকেটে 15 run.
Yeah, he picks it up. That is a very good one.
চতুর্থ উইকেটে বন্ধু সাকিবের সঙ্গে রেকর্ড পার্টনারশিপের পর নিজের সাজানো সিংহাসনটা আরো সুসংহত করলেন দারুণ এই সেঞ্চুরিতে।
But what an important innings this is from Tamim Iqbal.
6 সেঞ্চুরির সর্বাধিক 8 সেঞ্চুরির মালিক, যার দুটি এই লঙ্কানদের বিপক্ষে।
I don't know if he's missing out. Stick with them.
Bat হাতে তামিমের শুরুতেও ছিল রেকর্ডের ছোঁয়া।
On the up there.
প্রথম বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রানের মাইল ফলক স্পর্শ করেন এই বাঁহাতি।
That'll run away. There should be at least three. It might run away for four. And it does. Of this, the length is impeccable. That's well bowled. And they wanted to get the third man's intention to go around finer.
সৌম্যর সঙ্গে 29, এরপর সাব্বিরের সঙ্গে গড়েন 90 রানের জুটি, যেখানে সৌম্য 10 রানে আর সাব্বির কাটা পড়েন 54 রান করে।
What a catch!
তবে মুশফিকের এক রানে বিদায় ভাবনায় পড়তে দেয়নি দেশের দুই সেরা ক্রিকেটার সাকিব তামিমের ব্যাট। স্বাগতিক বোলিংয়ে লঙ্কাকাণ্ড ঘটিয়ে দেশের পক্ষে ষষ্ঠ সর্বোচ্চ 144 রানের জুটি গড়েন এই দুজন। সেঞ্চুরি না পেলেও সর্বোচ্চ 34 ফিফটি করা তামিমের ঘাড়ে নিঃশ্বাস সাকিবের। 33তম ফিফটি করে ফিরেছেন 72 রানের কার্যকরী এক ইনিংস খেলে।
Still got 4 overs to go. Pereira is back.
আর লঙ্কানদের বিপক্ষে ক্যারিয়ার সেরা ইনিংস খেলা তামিম থামেন 127 রানে। 142 বলের ইনিংসে 15 4 1 ছক্কা।
Over mid wicket.
পরে মোসাদ্দেক আর মাহমুদুল্লাহর দারুণ ফিনিশিংয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বাধিক আর নিজেদের তৃতীয় সর্বোচ্চ 324 রানের বিশাল পুঁজি পায় team Tigers.
That's gone the
Faisal Titumir, Jamuna sports.